ক্যানসার জয় করে শিক্ষিকা হতে চায় চন্দননগরের সুজলি পাত্র। এনআরএস হাসপাতালে বসেই এবার উচ্চমাধ্যমিক পরীক্ষা দিচ্ছে সে। কেমো চলায় গতবার পরীক্ষা দেওয়া হয়নি, এবারও শরীরটা বিশেষ ভালো নেই, তবুও পরীক্ষা সে দেবেই। সুজলি চন্দননগর লালবাগান বালিকা বিদ্যালয়ের ছাত্রী। এগারো ক্লাসে পড়ার সময় তার অসুস্থতা ধরা পড়ে। জানা যায় ওভারিতে টিউমার হয়েছে। বায়োপসিতে ধরা পড়ে ক্যান্সার। এরপরে শুরু হয় কেমোথেরাপি। মাধ্যমিকে ফার্স্ট ডিভিশনে পাশ করেছিল সুজলি।
স্কুলে ভালোই পড়াশোনা করতো, সব দিকে খুব তার উৎসাহ, কিন্তু হঠাৎ ক্লাস ইলেভেনে ওর ওভারিতে একটা টিউমার হয় এবং যার জন্য ওর ওটা যখন অপারেট হয় তখন জানা যায় ওটা ম্যালিগন্যান্ট। এবং মাধ্যমিকেও ও খুব ভালো রেজাল্ট করেছিল, সিক্সটি ওয়ান পার্সেন্ট পেয়েছিল, পড়াশোনার যথেষ্ট ইচ্ছা ছিল, কিন্তু ওই শরীরটা আস্তে আস্তে খারাপ হতে থাকে। এবার বলার কেউ ছিল না, ওর যে প্রবলেমগুলো আগে হতো ওই শরীর সংক্রান্ত বাড়িতে কেউ ছিল না, কারণ দিদা মারা গেছিলেন, শুধু মামার কাছে বড় হয়েছে, ঠিক সেইভাবে বলতে পারেনি। এবার যখন এটা ধরা পড়লো তখন ওটা খুব অ্যাডভান্স স্টেজে। এবার এইবারে এখন সমস্যা হচ্ছে যে খুব মানে ওই সময় কিভাবে যে চিকিৎসা হবে এগুলো নিয়ে খুব আমরা ভাবিত ছিলাম। তারপরে সবাই চেষ্টা করি, আমি একটা এনজিও এখানে প্রেরণা নাম, ওরা ওদের কাছে রিকোয়েস্ট করি যে ওর যদি চিকিৎসা সংক্রান্ত খরচা কিছু দেন, তো ওরা মাসে মাসে ওকে একটা টাকা দেয় এবং পড়াশোনার সমস্ত খরচা। তো তারপরে ও একটু সুস্থ হয়, কিন্তু দু হাজার তেইশে ওর কেমোথেরাপি শুরু হয়। দু হাজার তেইশে যখন ডিটেকশন ডিটেক্ট হলো, দু হাজার তেইশের শেষের দিক থেকে কেমোথেরাপি হয়, ও চব্বিশের আর এইচএসটা দিতে পারলো না। তো সে প্রিপেয়ার ছিল না, বললো আমি প্রিপেয়ারও নই দিদি, আমি পারবো না। তখন তো বমি কেমোথেরাপি যা যা রিয়াকশান হয় ও সবই হতো, তো পারবো না। তখন আমরা বললাম ঠিক আছে, তাহলে পরের বছর তো টুয়েলভ কিন্তু রেগুলার ক্লাসে এসেছে, ও শারীরিক একটু সুস্থ হলেই ও রেগুলার ক্লাস করেছে, এটা হচ্ছে সব দিকে ওর নজর। তা প্রথমে ও ভেবেছিল যে পুরো সোমবার পর্যন্ত পরীক্ষা করে, শনিবার পর্যন্ত পরীক্ষা করে চলে যাবে, পরের সপ্তাহটাও ছুটি। কিন্তু আমরা ভয় করলাম যে দরকার নেই, যদি আরও বাড়াবাড়ি হয় তাহলে তো হবে না। আর এখানে ডক্টর অভিজিৎ রয়কে দেখিয়েছিল, তাতে ও সঙ্গে সঙ্গে ডক্টর বলেছে ইমিডিয়েট, একদম লেখা ছিল ইমিডিয়েট হসপিটালাইজড হতে হবে। তো এই সব পরিস্থিতির মধ্যে তো আমি তখন কথা বলি আমাদের এখানে ভেনু ইনচার্জ যিনি ছিলেন, তারপরে ভেনু সুপারভাইজার এবং সবথেকে মানে আমাদের যে কনভেনার, জয়েন্ট কনভেনার ডক্টর এমনি শুভেন্দু গড়াই ওনার, তা ওনারই সঙ্গে সঙ্গে বলেন যে আমরা চেষ্টা করছি দিদি, ওকে অ্যাডমিশনটা নিতে বলুন হসপিটালে। কাউন্সিলের যে প্রেসিডেন্ট স্যার আছেন উনি তো ভীষণই ভালো, এবং আমি যখনই কোনো সমস্যা, স্কুলের কোনো সমস্যা নিয়ে হোয়াটসঅ্যাপ করেছি বা কথা বলেছি, উনি সঙ্গে সঙ্গে রিপ্লাই করেন। তা রাত্রিরে উনি আমাকে রিপ্লাই করেন যে হ্যাঁ ওকে পারমিট করে দেওয়া হয়েছে, মানে it is permitted. তো তারপরে ওর সমস্ত কাজ কাগজপত্র সব জমা হয়ে যায়। তো ও এই কালকের পরীক্ষাটা, নিউট্রিশনের পরীক্ষাটাও দিয়েছে, আজকে কম্পিউটার অ্যাপ্লিকেশনও দিচ্ছে।
সুজলির লড়াইটা শুরু হয়েছিল একেবারে এগারো দিন বয়সে, যেদিন তার মায়ের মৃত্যু হয়। প্রতিদিনই যুদ্ধ করতে করতে তার উঠে আসা, কিন্তু অনমনীয় জেদে সব কিছুকেই পাশ কাটাচ্ছে সে।
ছোটোবেলা থেকে এগারো দিন বয়সের থেকে মাকে হারিয়েছে, তারপরে মামা বাড়ি থেকে মানুষ হচ্ছে। হুম, দিদাও মারা গেল তার মিডিলে।
হুম।
তো মামা আর ও মিলে প্রচণ্ড যুদ্ধের সাথেই ও পরীক্ষাটা দিয়ে যাচ্ছে। এখন তো সে প্রচণ্ড আরও অসুস্থ হয়ে পড়েছে পরীক্ষা চলাকালীনও।
হ্যাঁ, ওকে ছোটবেলা থেকে দেখছেন ও মানে
হ্যাঁ, আমি ওকে ছোটোবেলা থেকেই দেখছি।
মা নেই।
না, ওর মা নেই।
হুগলি জেলা উচ্চ মাধ্যমিক পরীক্ষার যুগ্ম আহ্বায়ক শুভেন্দু গড়াই বলেন, যে স্কুলে সুজলির সিট পড়েছিল সেখানে সিকরুমে দুটি পরীক্ষা দেওয়ার পরেই সে অসুস্থ হয়ে পড়ে। তখন তাকে নীলরতন সরকার মেডিকেল কলেজে ভর্তি করা হয়।
আসলে সুজালি পাত্র ও পরীক্ষার্থী, ও আসলে গত বছরে ও উচ্চ মাধ্যমিক অ্যাপিয়ার হতে পারেনি, কারণ তখন ওর একটা দুরারোগ্য ব্যাধি হয়েছে। তখন কেমোথেরাপি চলছিল, তখন থেকে স্টার্ট হয়, ক্লাস ইলেভেনে এটা ধরা পড়ে। তারপর গত বছর পরীক্ষা চলাকালীনও তার কেমোথেরাপি চলছিল বলে সে পরীক্ষায় অ্যাপিয়ার হতে পারেনি। এবার অনেক মন শক্ত করে, মনের জোর আছে ওর। ও চন্দননগর লালবাগান বালিকা বিদ্যালয় তার ছাত্রী, তার পরীক্ষা কেন্দ্র ছিল কৃষ্ণভাবিনী নারী শিক্ষা মন্দির। আমাদের সাথে যোগাযোগ করে কাউন্সিল, তারপর ওর ব্যবস্থা করে কলকাতায়, মানে কলকাতায় এনআরএসে ও বেশি অসুস্থ হয়ে পড়ার জন্য ও তাকে ভর্তি হতে হয়। তো ওখানে আমরা আমাদের কাউন্সিলের প্রেসিডেন্ট ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্যকে আমি জানাই, উনি যথাযথ পারমিশন দেন এবং সেই মতো এনআরএস থেকে পরীক্ষা দিচ্ছে ছাত্রীটি। তো প্রথম দুটি পরীক্ষা কৃষ্ণভাবিনী থেকেই দিয়েছে সিক রুমে বসে। তো এখন সে ভালোভাবেই পরীক্ষা দিচ্ছে।
সুজলির এই লড়াইয়ের পাশে রয়েছে তার বন্ধু, শিক্ষিকা, স্বজন পড়শিরা। প্রত্যেকেই চাইছেন সেরে উঠুক সুজলি, তার সমস্ত স্বপ্নগুলো পূরণ হোক। The wall bureau.